কটা খাইছে দেখি, দেখি কটা খাইছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো ছোট ভাই বোনের সাথে একটু মজা করছিলাম। প্রথমে ভিডিওতে দেখলেন ওটা হচ্ছে আমার স্বাস্থ্য বোন। এটা হচ্ছে বিকালের ভিডিও আর এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও। আসলে সবসময় তো এভাবে ভিডিও করা হয় না, যতটুকু যখন পারি ততটুকুই ক্যামেরা বন্দি করে রাখি, সেটাই আপনাদের সাথে পরে শেয়ার করি। আর কেন জানি বাংলাদেশে আসার পর থেকে ওইভাবে আর ভিডিও করতে ইচ্ছা করে না। আরও এত ঠান্ডা যে ঠান্ডার দিনে <laughs> মানে কি বলবো, সকালে এত নেট থাকে আর এত ঠান্ডা বাতাস থাকে যে সকালে তো উঠতেই ভালো লাগে না। এই ঠান্ডার সকালে যখন গরম গরম রুটি, আলু ভাজি, ডিম ভাজি এগুলো কেউ আপনার সামনে দিবে, সত্যি কিন্তু মনটা ভালো হয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু আমাদের জন্য গরম গরম রুটি বানাচ্ছে আর অলরেডি আলু ভাজি ডিম ভাজি করে আম্মু রেখে আসছে। রুটি যেন এই শীতের সময় আমাদের জীবনের ছোট্ট সুখের একটা টুকরো, যা জীবনের স্বাদকে মধুর করে তোলে। রুটি খাওয়ার সময় যদি পাশে আরও প্রিয়জন থাকে তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। একদিকে আম্মু রুটি বানাচ্ছে, অন্যদিকে রুটি আমার ছোট ভাই খাচ্ছে, কারণ ও কাজে চলে যাবে। শীতকালে ছেলেদের কর্মজীবনে একটু সমস্যা হয়, কারণ এই ঠান্ডার সকালে কম্বল থেকে ওঠার পরে হাত মুখ ধুয়ে যখন কাজে যায়, এত ঠান্ডা আর হচ্ছে হাওয়া, তখন আসলে ওদের একটু সমস্যা হয়। কিন্তু ছেলে মানুষ তো, সংসার তো চালাতে হবে। সংসারের তাগিদে সবাই নিজ নিজ কর্ম নিয়ে ব্যস্ত হয়ে যায়। আমারও প্রচুর ঠান্ডা লেগেছে। আসলে আমাদের এখানে এত ঠান্ডা আবহাওয়া, এত শীত, সেটা কি বলবো, মানে বাসার ভিতরে সব সময় সোয়েটার চাদর এগুলো জড়াই থাকতে হচ্ছে, এতটাই ঠান্ডা। আমার রুটি বানানো প্রায় শেষ হয়ে গেছিল, তো অল্প মনে হয় আর একটা থেকে দুইটা রুটি বানালেই রুটি শেষ হয়ে যাবে। আম্মু তো অলরেডি ভাজিটা আগেই শেষ করে ফেলছে। আম্মু রুটি বানানো শেষে আমি, আমার আপুর ছেলে, আমার আম্মু, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। যেহেতু আমার ছোটো বোনের হাজব্যান্ড খাওয়া দাওয়া শেষ করে ও কাজে চলে গেছে, আমরা বাকি ছিলাম, তো আমরাও নাস্তা করে নিচ্ছিলাম। এখানে পুকুরে জামা কাপড় ধোয়া হচ্ছিল। দেখেন অনেকটা ঠান্ডার ভিতরেও যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের শীতের ভিতরে অনেক আসলে জামা কাপড় এগুলো পরিষ্কার করা লাগে।
খরচের ভয় না।
আর এখানে আমার ছোট বোন আম্মু আমাদের বাসারও কিছু কাপড় চাপড় পরিষ্কার করে নিচ্ছিল, তো এগুলো ছাদে আম্মু মেলাচ্ছিল। তো দেখেন কি কুয়াশা, তখনও পর্যন্ত কোনো রোদ ছিল না, তখন বাজে বেলা 11টা, কিন্তু দেখেন রোদ তখনও পর্যন্ত কোনো রোদের দেখা নাই, অন্ধকার।
আম্মু ছোটো বোনকে বকা দিচ্ছিল যে আজকে এগুলো ভিজানোর কি দরকার ছিল, কোনো রোদ নাই এত হাওয়ার ভিতরে। পরে ছোটো বোন ভাবতেছে, আমি ভাবতেছি হয়তো পরে রোদ হতে পারে, কিন্তু সেই দিন আর কোনো রোদই হয়নি। দেখেন ডাব গাছে কি সুন্দর ডাব হয়ে আছে মাশাআল্লাহ। এখানে ছোট্ট একটি মিষ্টি পাখি বসেছিল, তো আমি ভাবলাম যে মিষ্টি পাখিটার একটু আমি ক্যামেরা বন্দি করে রাখি। তো দেখেন ওই ফুল যেখানে আছে, সিম গাছের ওই ফুলের সাথে পাখিটি খেলা করছে। পাখিরাও খেলা করে মানুষের মতো, তাই না? ওই যে পাখি ওই যে উড়ে গেছে, আমি আবার দেখতেছি যে সে কোথায় উড়ে গেল। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর ছোট্ট একটি পাখি। আমার ডক্টরের কাছে যাওয়ার ডেট ছিল, তো আমি ডক্টরের কাছে গেছিলাম সকালে খাওয়া দাওয়ার পরে। এটা হচ্ছে 27 তারিখের ভিডিও ছিল। তো ডক্টর নতুন করে আবার আমার কিছু ওষুধ লিখে দিছে, রক্ত পরীক্ষা করছে যে গায়ের রক্ত ঠিক আছে কি না, কিন্তু না, বলছে ঠিক আছে, গায়ে আর রক্ত দেওয়া লাগবে না, রক্ত এখন পারফেক্ট আছে। ঠান্ডায় আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তো অনেকটাই ঠান্ডা। তো আমি এখানে টাকা দিয়ে দিছিলাম আমার ছোটো বোনের হাজব্যান্ড আর আমার আপুর ছেলেকে বলছিলাম যাও দুজন মিলে আমার ওষুধটা একটু এনে দাও। তো ওরা সাইকেল নিয়ে গিয়ে এই ঠান্ডার ভিতরে সন্ধ্যার পরে আমার ওষুধটা এনে দিছে। এক মাস আগে যখন ডক্টরের কাছে গেছিলাম তখন আমার প্রেশার ঠিক ছিল, কিন্তু গায়ে রক্ত ছিল না, তাই গায়ে রক্ত দিতে হয়েছিল। আর বলছিল ঠিকমতো খাওয়া দাওয়া করার জন্য যাতে গায়ে বাকি রক্তটা পূরণ হয়ে যায়, কিন্তু এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে যে প্রেশার পুরোপুরি হাই হয়ে গেছে। যেহেতু ওরা ছোট মানুষ, ঠান্ডার ভিতরে যে আমার ঔষধ এনে দিছে, বললাম তোমরা কি খাবার নিয়ে আসো, পরে ওরা মিষ্টি আনছে।